এমন একটি ডিজাইন আজকে আমরা দেখব, যে ডিজাইনটি আপনি আপনার পোশাকের যে কোনো জায়গায় জিন্স প্যান্ট হোক, টি শার্ট হোক বা শার্ট হোক, যে কোনো জায়গায় করতে পারবেন। এই ডিজাইনটি যেখানেই করবেন ওখানেই মানাবে। দেখুন, প্রথমে আমরা একটা ম্যাচিং দেখে কাপড় নিয়ে নিলাম, এরপর রাউন্ড করে কেটে ওই কাপড়টি আমরা ডেমিসের উপর বসিয়ে একটা মাঝখানে রিং মার্ক করে নিয়ে এখন আমরা অ্যাটাচ করে দিলাম। দেখুন, অ্যাটাচ করার পর এখন আমরা উপরে একদম ছোট ছোট করে সেলাই দিচ্ছি, একদম একদম উপরে পুরোটা আমরা সেলাই দিব। দেখুন আমরা কিভাবে কাজটি করছি, অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। এরপর পুরোটা সেলাই হয়ে গেলে যখন আমরা টান দিব তখন আমাদের ইউনিক একটি ডিজাইন হবে। দেখুন আমাদের সেলাই করা প্রায় শেষ হয়ে আসলো। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা সুতা ধরে টান দিব। সুতা ধরে টান দেওয়ার সাথে সাথে দেখুন কত সুন্দর একটি ইউনিক ডিজাইন হয়েছে। এরপরে এখানে আরও দুই একবার নেল ঢুকিয়ে স্ট্রং করে নিলাম। এরপর একটা পুঁতি বসিয়ে নেলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম, যাতে অনেকটা ইউনিক এবং টেকসই হয়। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দরভাবে আমরা এই ডেমিস বা ফুটো ছিদ্র রিপেয়ার করলাম, আবার ব্যবহারের উপযোগী করলাম।